দেখুন দর্শক, কিভাবে পুলিশের ব্যারিকেড ভেঙে দিল কোটা আন্দোলনরত ছাত্ররা। পুলিশ সেখানে কিছুই করতে পারলো না, তারা শুধু দাঁড়িয়ে দেখলো। সেলুট জানাই এই সাহসী কোটা আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে। তারা ডাবল ব্যারিকেড একেবারেই আস্তে আস্তে সরিয়ে এবং পুলিশকে দুই সাইডে রেখে একেবারেই সেই ব্যারিকেডটা ভেঙে ভিতরে ঢুকে পড়েছে। সেখানে কিন্তু শত শত পুলিশ শুধু দাঁড়িয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারলেন না তারা। আন্দোলনকারী ছাত্র এবং ছাত্রীদেরকে অনুরোধ করব, আপনারা যখন আন্দোলনে নামবেন তখন অবশ্যই হাতে একটা বাঁশ কিংবা লাঠি রেখে দিবেন, কারণ এটা আপনার নিরাপত্তার জন্য। ছাত্রলীগ যদি আপনাদেরকে আক্রমণ করে তাহলে সেই লাঠি দিয়ে যেন তাদেরকে প্রতিহত করতে পারেন। ছাত্রলীগ যদি মারমুখী হতে পারে তাহলে আপনারা সাধারণ শিক্ষার্থী, সাধারণ ছাত্রছাত্রীরা কেন মারমুখী হতে পারবেন না? তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা লাঠি হাতে ছাড়া কখনোই আন্দোলনে অংশগ্রহণ করবেন না। তাহলে লাঠি ছাড়া যদি আন্দোলনে অংশগ্রহণ করেন তাহলে ছাত্রলীগের হাতে মার খেতে হবে। আর তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই লাঠি হাতে নামবেন।